ভগবান শ্রীকৃষ্ণের নাম নিজেই দিব্য শক্তি। গীতায় ও ভাগবতে বলা হয়েছে, হরিনামই সব পাপ ধুয়ে দেয়। তাই অশুচি, দুঃখ বা পাপের অবস্থাতেও নাম নিলে নাম নিজেই মন, শরীর ও আত্মাকে শুদ্ধ করে ফেলে। মানুষ ভাবে, আমি তো এখন অশুচি, ভগবানের নাম নেব কি করে? এটা ভাবে নাম নিলে যদ্যপি পাপ হয়, কিন্তু জানো, ভগবানের নাম এতই পবিত্র যে তুমি যত অশুচি অবস্থাতেই থাকো না কেন, নাম নিলে সেই নাম নিজেই তোমায় শুচি করে তোলে। কৃষ্ণ কখনো বাহিরের দিকে তাকান না। তিনি দেখেন না তোমার দেহ, তিনি দেখেন তোমার হৃদয়। যদি ভালোবাসা দিয়ে একবার বলো, হে কৃষ্ণ, তাহলে তোমার ভিতরের সমস্ত অন্ধকার আলোয় ভরে যাবে। কারণ অশুচি দেহ নাম শুদ্ধ করে, আর শুদ্ধ নাম আত্মাকে মুক্ত করে। অশুচি নয়, হৃদয়টাই শুদ্ধ হোক, কারণ কৃষ্ণ নামেই আছে মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণর নাম যে কোনো সময় ও যে কোনো মুহূর্তে নেওয়া যায়।